যে লেখা যেরকম লেখা আসবে ঠিক ওরকমই আসবে। আপনি যে কোনো জিনিস স্ক্যান করে এডিটিং করে অনেক সুন্দর সুন্দর ডিজাইন দিতে পারবেন এবং অনেক কঠিন কাজ ইজি হয়ে যাবে। তো আমি আমার কম্পিউটার স্ক্রিনে আছি। আমি প্রথমত ফটোশপে আসতেছি। আমার মাউসের কার্সারটা লাল, আপনারা এটা সবসময় একটু ফলো রাখলেই হয়ে যাবে। আমার ফটোশপে আসলাম। আমার কাছে একটা অলরেডি বানানো আছে, আমি শুধু এটা দিয়ে আজকে যে বিষয়টা দেখাবো যে আমরা কিভাবে লিখব ইংলিশ এবং বাংলা, ফটোশপে কিভাবে ইংলিশ এবং বাংলা লিখব। তো আমার কাছে একটা জন্ম নিবন্ধনের ফরম্যাট আছে, আমি এটা দিয়ে দেখাচ্ছি। এটা করার জন্য আমার যেহেতু আমি লিখব, এই যে টি দিয়ে যে বারটা আছে এখানে ক্লিক করলাম। তো সর্বপ্রথম আমাদের এখানে যেহেতু ইংলিশ লিখবো, এটা সিলেক্ট থাকবে সোনার বাংলা। সোনার বাংলা আমার সিলেক্ট করা আছে, এই যে দেখেন সোনার বাংলা। আমি সোনার বাংলা দিয়ে ইংলিশ লিখব, তো লিখতেছি। এখানে একটা স্ক্যান কোড দিতে হবে, স্ক্যানার কোড দিতে হবে। আমি দিচ্ছি এক্স, এটা দিচ্ছি, দিলাম। প্রত্যেকবারই একটা জিনিস যে কোনো কিছু লেখার পর সেভ দিতে হবে। ফাইলে গিয়ে আমি সেভ দিচ্ছি। এখানে যে কোনো অটোমেটিক সেভ নিলেই সেভ হয়ে যাবে। তারপর এখানে আমি জন্ম নিবন্ধনটা অবশ্যই আপনার হাতে রাখতে হবে। এখানে আমি ডেটটা দিচ্ছি 20/6/2000। এটা আপনারা এটার সাথে মিডিলে রাখতে হবে। সেক্ষেত্রে এই যে চিহ্নটা আছে, এই চিহ্নটা আসার পর আপনি এটা কাটছাট করতে পারবেন, যেমন যেখানে খুশি সেখানে বসাইতে পারবেন। দিলাম, এবার মোটামুটি সোজা হয়েছে। সেভ দিচ্ছি। প্রত্যেকবারে লেখার পর সেভ দিতে হবে। তারপর এখানে জন্ম নিবন্ধন নাম্বারটা দিতে হবে, আমি দিচ্ছি সরি, এটা দিতে হবে 18 পিটি, জন্ম নিবন্ধন নাম্বারটা 18 দিতে হবে। আর সেভ দেই একবার। এটা দিতে হবে 14-তে, বাকি যে লেখাগুলো আছে এগুলো দিতে হবে 14-তে। একবার সেভ দেই। তবে এটা আবার ডেট অফ সিলেকশন এটা আবার দিতে হবে 20/6/2021। সেভ দিচ্ছি। এখানে এগুলো আমি আগেই করে নিছি, কিভাবে এগুলো আসলে এডিটিং করতে হবে এগুলা নিয়ে আরেকটা ভিডিও বানাবো। আমি আজকে দেখাবো শুধু কিভাবে লিখবো।
কেমন আছো?
এখানে আমি ডেট অফ বার্থ দিচ্ছি, বার্থটা লিখে নেই, এটা একটু আমি পাশাপাশি রাখি, হয়ে গেছে। তারপর এখানে সেক্স দিতে হবে, সেক্স মেল, সেক্স দিলাম।
হ্যাঁ,
তারপর নাম দিতে হবে, এই যে নেম, নেমের জায়গায় ইংলিশে আর নামের জায়গায় বাংলা, এই নেম দিচ্ছি
আরে বাবু, আমরা পঞ্চকুণ্ড, পঞ্চকুণ্ড। হ্যাঁ
MD Ripon Islam,
হ্যাঁ, তো সামনে আমাদের অত সম্ভব না রে ভাই।
MD Ripon Islam.
না, জামাই এই তো বলছে, আমরা তো সম্ভব না। না, জামাই
তারপর মাদার দিচ্ছি
আসলে না ভাই,
MST, মাদার দিলাম MST Rupi Begum, father
এই কেমন ভাই, আমরা দিলাম,
okay, mother দিলাম তহিদুল ইসলাম। এবার আমি বাংলায় লিখব। বাংলায় লেখার জন্য আমাকে যাইতে হবে এই যে অ্যাডোবির সেটিংয়ে আসার পর এখানে দেখেন আউটপুট এস এনএসআই অভ্র, ক্লিক করে আমি এনএসআইতে দিব। দেওয়ার পরে এইখানে আবার বাংলা করতে হবে। তারপরে এখানে ফন্টটা চেঞ্জ করে দিতে হবে। ফন্টটা এখানে দিতে হবে কাল্পনিক পুরুষ এনএসআই। দেখতে হবে আমাদের কাল্পনিক পুরুষ কোথায় লেখা আছে, এই যে পাইছি, এই যে কাল্পনিক পুরুষ ANSI। এখন আমার বাংলা হয়ে গেছে। এই দেখুন আমি বাংলা লিখব, হ্যাঁ, মোহাম্মদ মাতার নাম মোসাম্মদ টুপি বেগম, মোসাম্মদ টুপি বেগম, পিতা মোহাম্মদ তহিদুল ইসলাম, পিতা মোহাম্মদ তহিদুল ইসলাম। তো আমি ইংলিশ আর বাংলা দুটোই একসাথে দেখাইলাম মোটামুটি। তারপর এখানে তো ইয়াটা ডেট অফ বার্থটা দেওয়া লাগবে। এইখানে ইন ওয়ার্ল্ড মানে ওটা লিখতে হবে, সংখ্যা ইয়া লিখতে হবে, ক্যাপিটাল লেটার লিখতে হবে। তো এখানে আমার হয়ে গেছে। আমি আসলে ভিডিওটা বানাচ্ছি আপনাদের দেখানোর জন্য। আপনারা যদি কেউ কোনো কিছু মনে না করেন, আচ্ছা ঠিক আছে।